যাদের অর্কিড বাগানে অর্কিড আছে তারা একটুও চিন্তা করবেন না, কারণ এই শীতে গাছেদের ঘুমানোর সময় এই যে প্যাচগুলো দেখছেন, এই প্যাচগুলো কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের একটা বড় দিক।
হুম
যত ড্রাই হবে গাছ তত এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্সেস থাকবে।
হুম একটা গাছ আমার খুব প্রিয়, এটা তো আমি কতবার যে ফুল হয় তার ঠিক ঠিকানা নেই। দেখো এই একটা গাছ তোমাদের কাছ থেকে দেখাই, দেখো দুর্দান্ত কালেকশন মনোজিৎদা, অপূর্ব অসাধারণ বললে কম মনে হবে। জাস্ট কালারটা দেখো, ওরে সর্বনাশ। ফাইন মনোজিৎদার শীতের খেলা কিন্তু এইখানে হয়।
আর ফুলটা বসার,
আর কিছুদিন ওয়েট করো, দেখাবো। এই আমি যদি মানে অর্কিডের ভিডিও নাও করতে আসি, শুধু আমি এইটার ভিডিও করতে আসবো, এটা যে কি ম্যাজিক হবে এই ফ্লেম ভাইনটা। মনোজিৎ দা মনে তো যেমনটা ভিডিও শুরুতে বলছিলাম যে শীতে অর্কিড নিয়ে কথা হবে না, এটা হতেই পারে না। মনোজিৎদার বাড়িতে এসে আমি এটা করবো না, এটা মানে এটা তো আমার প্ল্যানিংয়েই ছিল যে হ্যাঁ মনোজিৎদার বাড়িতে আসবো। প্রতিটা সিজনে আলাদা আলাদা করে কিন্তু ভিডিও আছে মনোজিৎদা। বর্ষায় হয়েছে, গরমে, শীত, মানে শীত তিন একদম বলে তিনটে সিজন কিন্তু আমরা ভিডিও করেছি।
হ্যাঁ,
প্রতিটা ভিডিও কিন্তু তোমরা চাইলে করতে পারো। তো মনোজিৎ দা, এখন বন্ধুদের কি সমস্যা হচ্ছে সেটা নিয়ে তুমি কিছু বলো। মানে আমাকে তো ফোন করছে, আমি সবাইকে তোমার নাম্বার দিয়ে দিচ্ছি, না আর মাস্টারমশাইকে ফোন করো।
ব্যাপার হচ্ছে শীত এসে গেছে, আমাদের ত্বক শুষ্ক হচ্ছে, স্বাভাবিকভাবেই বাতাসে ময়েশ্চার কমছে, সেই জন্যই বিজ্ঞান যদি আমরা বিশ্বাস করি।
হ্যাঁ হুম হুম
আর অর্কিড ফুল দেওয়া বা অর্কিড গাছের গ্রোথের যে আইডিয়াল কন্ডিশন, সেটা কিন্তু মিনিমাম 50% ময়েশ্চারের কথা বলা হয়।
হুম হ্যাঁ
তাহলে এই মুহূর্তে বাতাসের ময়েশ্চার আজকের যা আপডেট আছে তাতে হচ্ছে 42%, স্বাভাবিকের থেকে 8% কম।
হুম হুম
তাহলে স্বাভাবিকভাবেই যেটা হতে পারে, গাছ একটু শুষ্ক হবে আমাদের স্কিনের মতোই। যাদের অর্কিড বাগানে অর্কিড আছে তারা একটুও চিন্তা করবেন না, কারণ এই শীতে গাছেদের ঘুমানোর সময়, সব গাছের নয়, কিছু বিশেষ প্রজাতির অর্কিডের, তার মধ্যে ডেন্ড্রোবিয়াম কিন্তু একটা।
হুম হুম
এই সময় ওরা পাতা ফেলে দিয়ে শীত ঘুমে যাওয়ার একটা চেষ্টা করে।
আচ্ছা।
এই গাছটাকেই দেখাই, এটা পারেসি, ঠিক আছে।
হুম
এই গাছটার পাতা যে হলুদ হয়েছে, আমি কিন্তু একটু ওরিড নই, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ পাতাগুলো একদম সিম্পল, পাতাতে কোনো স্পট নেই।
হুম আচ্ছা।
স্বাভাবিকভাবে এই পাতাগুলো ফেলে দেবে যাতে ও এই সময় খাবার কম তৈরি করে, ক্লোরোফিল কন্টেন্ট কমে যাবে শরীরে, ফলে ওর ঘুমোতে সুবিধা হবে, খাবার তৈরি হবে না, ও একদম নিশ্চিন্তে ঘুমে থাকবে দুটো মাস।
হুম হুম
ফেব্রুয়ারির সেকেন্ড উইকের পর থেকে আস্তে আস্তে আবার জাগতে শুরু করবে, আপনারাও তখন খাবার দিতে শুরু করবেন। এখন মাসে একবার খাবার দিলেই যথেষ্ট।
হুম
খাবার যদি কেউ না দেন, শুধু জল দিয়ে দেন প্রতিদিন, শুধু খেয়াল রাখবেন গাছ খুব ড্রাই না হয়ে যায়, এটা খেয়াল রাখবেন।
হুম
স্প্রে করবেন দিনে সকালবেলা, আর্লি মর্নিং গাছে জল দেবেন।
হুম
এরপরেও পাতা হলুদ হচ্ছে, আমি হলুদ হওয়া পাতা দেখিয়েছি, কিছু স্যাম্পেল দেখাচ্ছি যে পাতাগুলো হলুদ হলে আপনারা চিন্তায় পড়বেন। এই যে গাছের এখানে ঝরে পড়েছে পাতা, আমি অনির্বাণকে দেখানোর জন্য অনুরোধ করছি।
হুম, মানে যেরকমভাবে হলুদ হলো। হুম, একদম।
এই যে পাতাগুলো ঝরে পড়েছে, এই পাতাগুলো কিন্তু স্বাভাবিক নয়। দেখুন গোল গোল প্যাচ হয়েছে।
হুম
এই যে প্যাচগুলো দেখছেন, এই প্যাচগুলো কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের একটা বড় দিক। যত ড্রাই হবে গাছ, তত এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্সেস থাকবে।
হুম
যে কোনো রকম কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন, সেটা লিকুইড ফর্মে বা ড্রাই বা ডাস্ট ফর্মে। এটাকে আপনারা 1 লিটার জলে 2 ml বা 2 গ্রাম মিলিগ্রাম মিশিয়ে নিয়ে আপনারা গাছের আপাদমস্তক স্প্রে করবেন প্রতি 15 দিনে একবার।
হুম হুম
আমার মনে হয় যে এই ধরনের ইনফেকশন থেকে রক্ষা পাবে, কিন্তু প্লেন পাতা হলুদ হওয়া নিয়ে চিন্তিত হবেন না। এছাড়াও কি হয়, আলো কম বেশিতে যেমন শুধু গরমে হয় তা নয়, শীতেও হয়।
হুম হুম
কন্টিনিউয়াস আলো পড়েছে এই পাতাটায়, দিয়ে পাতাটায় ড্যামেজ হয়েছে, চিন্তার কিচ্ছু নেই, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম হুম
এ নিয়ে একটুও চিন্তার করার কিচ্ছু নেই।
আচ্ছা
আর মাসে একবার করে শীতকালে যে কোনো ভিটামিনটা খাওয়াবেন।
আচ্ছা।
তাহলে কি রইল? 15 দিনে একবার ফাঙ্গিসাইড, মাসে একবার ভিটামিন,
হুম হুম
অথবা সিউইড যারা ব্যবহার করছেন সিউইড দেবেন। রুট ডেভেলপমেন্ট এই সময় খুব একটা থাকে না, তবু পারলে একবার করে সিউইডস বা ভিটামিন যখন দেবেন একটু চেষ্টা করবেন সামান্য পরিমাণে যদি ওখানে আমরা সুপার সোনাটা একটু টাচ করে দিতে পারি।
আচ্ছা। আরে খাবারের কথা তুমি বললে যে চাইলে খাবার দেওয়া যেতে পারে, তা সেটা কি কি মাসে একবার কোন এনপিকে?
মাসে একবার ব্যালেন্স এনপিকে।
যে কোনো।
হ্যাঁ, মানে চারা গাছ যারা লাগাবেন তারা খাবার দেবেন, কারণ চারা গাছের ডরমেন্সি খুব একটা ধরা পড়ে না।
আচ্ছা আচ্ছা।
এখানে চারা গাছ আছে, এখানে ডরমেন্সি কম ধরা পড়েছে।
হুম, আছে অল্প স্বল্প।
বড় গাছে ঘুমটা বেশি দরকার হয় যাতে ও আবার পরের সিজনে নতুন করে গ্রো করতে পারে।
হুম হুম আচ্ছা
চারা গাছকে আপনারা প্রতি 15 দিনে একবার করে ব্যালেন্স এনপিকে খাওয়াতে পারেন, কিন্তু বড় গাছগুলোকে একটু রেস্ট দিন, তাতেও পরের সিজনে কিন্তু খুব ভালো করে নতুন রূপে নতুন সাজে আপনাকে অনেক বেশি ফুল দেবে।
আচ্ছা। হুম আচ্ছা।
একমাত্র ভেন্ডা, রিঙ্কোস্টাইলিস, ক্যাটেলিয়া এদের খাবার বন্ধ হবে না।
হুম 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 আচ্ছা। ওদের হুম
এদেরকে অ্যাজ it is সারা বছর একই রকমভাবে খাওয়াবেন এবং সেই খাবার খেলে এই সময় কিন্তু
হুম এখন কি স্প্রে করতে হবে ওদের?
যদি ম্যাচিওর গাছ হয় তাহলে 12 61 0, 0 52 34 এবং 0 0 50 রোটেশনে, আর ফোর্থ উইকে সুপার সোনাটা একবার করে।
হুম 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 হুম
তাহলে 4টে সপ্তাহে এগুলো রোটেশনে ফুল আনার জন্য, বিশেষ করে যারা এই মুহূর্তে এক্সিবিশনের জন্য গাছ তৈরি করছেন তাদের তো ব্যালেন্স এনপিকের কোনো প্রয়োজনই নেই।
হুম হুম হুম
আর এই সময় এই ধরনের এনপিকে আর যদি খাওয়াতে পারেন। তবে কি শীতকালে একটা বড় ব্যাপার হচ্ছে, শীতকালে স্টক ফুডটা দিয়ে দিতে পারেন। যারা স্টক ফুডের দিকে যেতে চাইছেন তারা বিভিন্ন রকমের স্টক ফুড পাওয়া যায়, তার মধ্যে আমরা খুব ভালো করেই জানি যে বাসাকট আছে, ক্যানাকট আছে, অসমোকট আছে।
হুম হুম অসমোকট,
এগুলোকে আপনারা মশারির টুকরোর মধ্যে দিয়ে ঝুলিয়ে দিতে পারেন গাছের গোড়াতে। তাহলে হবে কি, আপনার প্রতিদিনের ওয়াটারিংয়ে একটু একটু করে রিলিজ করবে নিউট্রিশন, এবং সেখান থেকে কিন্তু ও ওর এই সময়কার যেটুকু খাবার দরকার, যেটুকু নিউট্রিশন দরকার সেটাও নিতে পারবে।
হুম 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 তাহলে বুঝতেই পারছো, মানে একদম জলের মতো করে কিন্তু বুঝিয়ে দিল কোন গাছে কি খাবার দিতে হবে সেটাও কিন্তু বোঝালো। যারা স্কিপ করে দেখেছো তোমাদের রিস্কে, ঠিক আছে, সেটা তোমরা। এইবার যেটা বলবো, মনোজিৎদার এক একটা কথা থেকে আমার আরেকটা জায়গায় চলে যায়, সেটা হচ্ছে একটা কথা মনোজিৎদা বললো যে চারা গাছ। মনোজিৎদা, এখনও কি চারা গাছ বসানো যাবে?
হ্যাঁ, এখনও চারা গাছ বসানো যাবে।
হুম
ডরমেন্সিতে চারা গাছ বসানোর জন্য আপনাদেরকে একটু রিস্ক নিয়ে বসাতে হবে। তার কারণ হচ্ছে ন্যাচারালি এর গ্রোথ কম হতে থাকে, এই সময় গ্রোথ বন্ধ হয়ে যায়।
হুম হুম
ফলে গাছ বসালে যে খুব তাড়াতাড়ি গ্রোথ আসবে তা নয়, গাছটা কিন্তু স্টেবল অবস্থায় আসতে 2 মাস লাগবে। অন্যান্য সিজনে হলে পরে 15 দিনে গাছ স্টেবল কন্ডিশনে চলে আসে, নতুন রুট চলে আসে। এখন কিন্তু নতুন রুট আসতে একটু সময় লাগবে। গাছ বসানোর ক্ষেত্রে একটা জিনিস বলছি, পুরো নারকেল ছোবড়া রিমুভ করবেন না এই শীতে বা ডরমেন্সিতে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি 2nd পর্যন্ত যদি চারা গাছ বসান, অবশ্যই নারকেল ছোবড়া রেখে বসাবেন। যারা মনে করছেন যে এখন গাছটাকে কোনো রকমে বাঁচিয়ে রাখবো, ফেব্রুয়ারিতে রিপোর্ট করব, তারা এমন একটা টবে, মাটির টবে গাছটাকে এমনি বসিয়ে রাখুন, কাঠ কয়লা দিয়ে ডাম্প করে রাখার মতো, শুধু জল দিন, দেখবেন নতুন রুট এসে যাবে।
হুম হুম
তারপরে আপনি আপনার মতো করে ফেব্রুয়ারি 2nd উইকের পরে তুলে নতুন পটে বসাবেন।
হুম
আর প্রত্যেকে আবার আমি একবার অনুরোধ করছি, যদি পারেন মাটির পটে গাছ করুন, প্লাস্টিক বর্জন করুন।
একদম মনোজিৎদার সব কিন্তু এগুলো দেখো মাটির পট। ইনফ্যাক্ট এই যে এই গাছগুলো, এগুলো তো জানোই মনোজিৎদা কাস্টমাইজ পট, এই পটগুলো কিন্তু মনোজিৎদা নিজে কাস্টমাইজ করে বানিয়েছে এই মাটির টবগুলো। মানে আমি বলতে পারি 2025 সালে মনোজিৎদা টোটালি 100% প্লাস্টিক বর্জন করবে। মানে এটা মনোজিৎদার একটা প্ল্যানিং।
বাইরে থেকে এলে কিছু করার নেই, ওই নিচে কিছু গাছ বাইরে থেকে আসছে, তাদেরকে তো ওইভাবেই নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, কিন্তু মানে এই বাগানটা, এই ওপরের এই বাগানটাই বলতে পারি 95% মাটি হয়ে গেছে। 95% কিছু কিছু আছে যেগুলো বাইরে থেকে এসছে, সেগুলো তো প্লাস্টিক আছে, বাকি চেষ্টা করছে। এবার যেটা কথা সেটা হচ্ছে মনোজিৎদার বাগানে এসেছি, কিছু ফুল দেখবো না এটা হতেই পারে না। আর ফুল দেখতে দেখতে মনোজিৎদার একটা আর একটু কথা বলে নিই। মনোজিৎদা, এই যে একটা গাছ দেখতে পাচ্ছি, এই যে গাছে এই যে একটা স্পট দেখা যাচ্ছে, এটা কি শীতের জন্য হয়েছে নাকি অন্য কারণে?
না, এটা কিন্তু শীতের জন্য বিশেষ করে নয়, এটা গরমেই হয়েছে, পশ্চিমের আলো পড়েছে, এটা কোনো ইনফেকশন নয়, এটা সানবার্ন।
আচ্ছা আচ্ছা, এটা সানবার্ন। আচ্ছা দেখো,
শীতের সানবার্নটা গাছের পাতাটাকে পুরো ড্রাই করে দেয়, আর গরমের সানবার্নটা ইনিশিয়ালি এই পাতার মধ্যে স্পট তৈরি হয়, তারপরে আস্তে আস্তে পাতাটা পুরো হলুদ হয়।
একদম তোমাদের কাজ দিয়ে দেখাচ্ছি, দেখো আমি ইচ্ছা করেই দেখালাম, এটা কিন্তু সানবার্ন, ঠিক আছে?
এটা কোনো ইনফেকশন নয়।
তোমাদেরও যদি এরকম হয় ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? মনোজিতা যেরকমভাবে ট্রিটমেন্ট বলো ওইভাবে করতে থাকো। আর এই দেখো মনোজিতা, এই গাছ কি নিচে দেখলাম, এই গাছ এই ফুলটা, আচ্ছা এটা অন্য, আচ্ছা
না, এটা হচ্ছে বুড়ানা জেড, আর নিচে যেটা দেখলে ওটা হচ্ছে জেড জুনিয়র।
আচ্ছা, মানে এরকমই লাগছিল ছোট, ও একই গ্রুপের বড় ছোট, বড় ভাই ছোট ভাই, ঠিক আছে।
হ্যাঁ, একই গ্রুপের।
আর মনোজিৎদার অলরেডি, হ্যাঁ এই যে আমার কাছেই তো কুড়ি এসছে।
দেখো শীতকালেও কুড়ি আসছে, এবারে যেহেতু ঠান্ডা অনেক দেরিতে এসেছে, নভেম্বর, হ্যাঁ এই গাছে কুড়ি এসেছে,
এই বাবা, একটা কি নিউজ দিয়ে দিলাম তোমার, আমার কাছে কুড়ি এসছে। এটা নিয়ে তো ভিডিও করে হয়েছিল। এই মনোজিৎদার বাড়িতে আছে না, ভুলভাল কথা বলে ফেলি। না তোমরা কিছু শোনোনি, আমার কাছে কিছু আসেনি। হ্যাঁ তুমি বলো এবার। হ্যাঁ দেখো, এই শীতেও কিন্তু কুড়ি এসছে, আর কুড়ি কিন্তু আসতেই থাকছে, ঠিক আছে? সব কিছু কিন্তু ওয়েদারের ওপর। মনোজিৎ দাস বারবার যেটা বলে, যেরকম ওয়েদারে তুমি রাখবে, প্রকৃতি যেরকম ওয়েদার তোমাদের প্রোভাইড করবে, তার ওপর কিন্তু নির্ভর করবে গাছ। আরেকটা গাছ আমার খুব প্রিয়, এটা তো আমি কতবার যে ফুল হয় তার ঠিক ঠিকানা নেই। দেখো এই একটা গাছ তোমাদের কাছ থেকে দেখাই, দেখো দুর্দান্ত কালেকশন মনোজিৎ দা, ঠিক আছে? এইখানেও দেখো, দেখো এইদিকে দেখো, এইদিকে একটা মানে অসাধারণ একটা গাছ, সেটা দেখানো হচ্ছে।
কাকু গাছটা দেখলে ঘুরতেই পারছে না, গাছটা এমন দিকে চলে গেছে।
দেখো দেখো, এটা কি মানে অর্ডারের তো?
কাকু এই ভেন্ডারটাই নিচের অর্ডারই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অলরেডি সোল্ড, ঠিক আছে? এটা ভেন্ডা কেমন ফুটেছে জাস্ট দেখো। মনোজিতার ওটাকে বাগে আনতেই একটা সমস্যা হচ্ছে, এমন জায়গায় রেখেছে, ঠিক আছে? দাঁড়াও গাছটা আগে আসুক।
আসবে না,
আচ্ছা গাছটা মনোজিতা বলছে আসবে না, কিন্তু আমাকে এরকম খান দিয়ে তুলতে হবে। তাহলে আমি একটু এখান দিয়ে যাই, এখান দিয়ে এসে একটু জুমটা করি।
তুমি আমার মাথার কাছে এসো, মাথার কাছে এসো।
এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাচ্ছ। অপূর্ব অসাধারণ বললে কম মনে হবে। জাস্ট কালারটা দেখো, ওরে সর্বনাশ।
আর ফুলটা বছরে 5 বার ফোটে।
এটা পাঁচবার ফোটে, বাপরে বাপ।
হ্যাঁ,
ছেড়ে দাও ছেড়ে দাও, বাপরে দেখো, ঠিক আছে?
5 বার ঠিক এতগুলো করে ফোটে।
ওটা কিন্তু অলরেডি সোল্ড। আর এইদিকেও যদি একটু ঘোরাই, এইদিকে দেখো দুর্দান্ত কিছু কালার তোমাদের দেখাচ্ছি একটুখানি। দেখো এটা তো আমি লাস্ট বারও দেখে গেছিলাম, ওইটাই কি ফুটে আছে নাকি আবার এসছে?
না না, আবার ফুল হয়েছে, এটা থার্ড টাইম ফুল হলো।
আচ্ছা এটা থার্ড টাইম। দেখো মানে এক বা একাধিকবারও কিন্তু অর্কিডে ফুল আসে। যারা ভাবে যে অর্কিডে একটা নির্দিষ্ট সময় ফুল আসে, এটা কিন্তু না, এটা না, কারণ এটা আমি আগে এটা এখানে মনোজিতের কাছে এসেই কিন্তু জানতে পেরেছি। আমার তো অর্কিড সম্বন্ধে অত জ্ঞান ছিল না, যা হয়েছে সব গুরুদেবের আশ্রয় আসার পরেই। তো আরও প্রচুর ফুল ফুটে আছে, আমি যদি এখান দিয়ে তোমাদের একটু দেখাই, কিন্তু ওখানে এমন একটা কন্ডিশন, ওখানে যাওয়া একটু টাফ আছে, ঠিক আছে না। অনেক কষ্ট করে কসরত করে আমি ভেতরটা এসেছি তোমাদের ফুলগুলো দেখানোর জন্য। জাস্ট দেখো, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু আমাকে এখানে ঢুকতে হলো। আর প্রতিটা গাছে কীরকম স্টিক এসছে জাস্ট সেটাই দেখাচ্ছি তোমাদের। আর এইগুলো কিন্তু সব সেলিং পারপাসে আছে। মনোজিৎদা জানো, প্রচুর মানে লাস্ট 2 বছর ধরে আমরা প্রচুর ভিডিও করেছি, তো এগুলো সব সেলিং পারপাসে আছে। আর এই গাছটার কুড়ি কীরকম এসছে মনোজিৎ, এটা কী ভ্যারাইটি বললে?
ওটা লাভা ব্লাস্ট,
দেখো দারুণ কিন্তু,
Hawaii lava blast, orangish red, প্রচুর ফুল হয়, অনসিডিয়ামেরই একটা ভ্যারাইটি।
বাহ। আর পেছনের, আচ্ছা অনসিডিয়ামের ভ্যারাইটি। আর পেছনে দেখতে পাচ্ছ দুর্দান্ত মানে ফুল ফুটে আছে, প্রচুর ফুল, প্রচুর ফুটে আছে। আর প্রতিটা গাছের আইডি, প্রতিটা গাছের কি মূল্য বিক্রি হচ্ছে, তোমরা চাইলে মনোজিতাকে টেক্সট করে ফোন করে জিজ্ঞেস করতেই পারো। ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ। ফোন করার সময় সন্ধে 7টার পর রাত 8টায় করলে সব থেকে ভালো সময়, তোমরা মনোজিতার সাথে কথা বলতে পারবে। আর হোয়াটসঅ্যাপ তোমরা যে কোনো সময় মনোজিতাকে করে রাখতে পারো, মনোজিতা ঠিক উত্তর দেবে, ঠিক আছে। একটু ধৈর্য রাখতে হবে, সবসময় বলি ভালো জিনিসের জন্য ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার এইদিকে আস্তে আস্তে ঘুরবো, কিন্তু ঘুরতে ঘুরতে এখানে আরেকটা ফুল চোখে পড়লো। আরে বাপরে, এটা তো হেভি সুন্দর, লুকানো ছিল মনে হচ্ছে এটা। এই দেখো, বাহ, ছোট্ট মতো ফুটেছে, কি দুর্দান্ত। এটা কি ফুল মনোজিতা?
এটা ডেন্ড্রোবিয়ামেরই ভ্যারাইটি, নাম baby happy holiday।
Baby happy holiday, দেখো
হ্যাঁ, এর চারা এখন আমার কাছে অ্যাভেলেবেল। এটা মাদার প্ল্যান্ট, এখান থেকে চারা বানিয়ে নিয়েছি।
বাহ। আচ্ছা আচ্ছা, তুমি বানিয়েছো?
হ্যাঁ,
আরে সর্বনাশ, দেখো কি দারুণ কালার, ভেতরে কালারটা কি সুন্দর, মনে হচ্ছে সেই পাখির বাসার ভেতর থেকে একটা পাখি উকি মারছে, দুর্দান্ত দেখতে। আর শেপটা তো জাস্ট ওয়াও, ঠিক আছে। এইরকম ওয়াও ওয়াও প্রচুর গাছ মনোজিৎদার অর্কিড ক্রিয়েশন, অর্কিড স্টুডিও যাই বলি, এখানে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর একটা দেখো ওয়াও ফুল দেখাচ্ছি তোমাদের, এই বাপরে দেখো, এই কে বলে শীতকালে ফুল ফোটে না, মানে কত ফুল, কত ফুল, ফুল দেখে দেখে দেখো খালি ফুল আর ফুল, ঠিক আছে।
ওটা ভাষা পিচ।
এবার একটুখানি আস্তে আস্তে আমি বাইরের দিকে যাই। দেখো বাইরে বেরোতে না বেরোতে আরেকটা সুন্দর ফুল দেখাচ্ছি তোমাদের, দুর্দান্ত, দেখো কি দারুণ কালারটা, ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি, ঠিক আছে, মন খুশ হয়ে যাবে, ঠিক আছে। আর এই গাছটা তো, এই গাছটা মনে হচ্ছে নিচে ছিল না, হ্যাঁ এইটা তো সেই বিখ্যাত গাছ, সেই মানে এটা one of the smallest orchid, মানে সব থেকে পৃথিবীর যত অর্কিড ফুল আছে তার মধ্যে একটা ক্ষুদ্রতম একটা অর্কিড ফুল ফোটে।
এটা নিচে ছিল। এটা হচ্ছে আমার বাগানের সবচেয়ে ছোট ফুল।
আমি নিজেই দেখে চমকে গেছিলাম, আবার ফুটলে নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর খুব সুন্দর সেন্ট এই গাছটা, কিন্তু খুব সুন্দর সেন্ট বেরোয় এই অর্কিডটা, ঠিক আছে। এই দিকে দেখো, এইদিকে হচ্ছে প্রচুর গাছ তোমাদের দেখালাম, ঠিক আছে,
এটা যারা হলুদ পছন্দ করেন এটা তাদের জন্য হলুদ ফুল,
একদম হলুদ পছন্দ। এটা হলুদ না, এটা ঠিক বাসন্তী কালার টাইপের লাগছে না?
তংচাই গোল্ড। হ্যাঁ হ্যাঁ, এটা তংচাই গোল্ড।
হ্যাঁ দেখো দারুণ কিন্তু, থাক আর বেশি টানাটানি করছি না আমরা।
ঠিক আছে।
আরেকটা দেখো, এই ফুলটার কুড়ি কিন্তু লাস্ট টাইম আমি দেখে গেছিলাম যখন মনোজিৎদার বাড়িতে ভিডিও করতে এসেছিলাম, আর সেটা কিন্তু ফুটেছে। এটা টুইস্টেড ভ্যারাইটিতে, এটাও তো ডেন্ড্রোবিয়াম তো, দেখো দেখো দুর্দান্ত।
হ্যাঁ, এটা বিক্রির গাছ এখন।
ছোট বড় সব রকম গাছই মনোজিতের কাছে থাকে, শুধু চারা, অনেকের কাছে একটা ধারণা যে মনোজিতের কাছে শুধু চারা থাকে, এটা কিন্তু একদম ভুল। যেরকম বলবে সেরকম গাছ কিন্তু পেয়ে যায়। এইখানে এইটা কি গো, এই হলুদটা?
এটা হচ্ছে ইয়েলো রেড লিপ।
আরে বাপরে, হ্যাঁ
আর এই ব্রাউনটা দেখো, এটা রেয়ার কালেকশনের মধ্যে একটা, এই ব্রাউনটা,
আচ্ছা, বাহ দারুণ দেখতে, দুটো কালারই জাস্ট অসাম।
এটা খুবই সুন্দর।
জাস্ট দেখো এইটা আর এইটা, দুটোই তো মনে হচ্ছে মানে আমারই নিতে ইচ্ছা করছে, কিন্তু থাক কিছুদিন আর একটু ওয়েট করি, তারপরে চিন্তা ভাবনা করবো, ঠিক আছে।
ব্রাউনের চারা এসে যাবে গত বছর, এই আগামী বছরে।
কিন্তু এখানে এইটা কি, এটা তো স্টিক বেরিয়েছে দেখতে পাচ্ছি।
এটা সবুজ, অ্যারিডিন গ্রিন।
আচ্ছা সবুজ, বাহ বাহ দুর্দান্ত। তো এই ছিল আজকে মনোজিৎদার সাথে আড্ডা গল্প, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু টিপস। আর কি বলি, আর একটা জিনিস যেটা দেখাবো সেটা এখন শুধু পাতা দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখো, গত বছর আমি এর ভিডিও করেছিলাম, এটা হচ্ছে ফ্লেম ভাইন। মনোজিৎদার শীতের খেলা কিন্তু এইখানে হয়। আর কিছুদিন ওয়েট করো, দেখাবো। এই আমি যদি মানে অর্কিডের ভিডিও নাও করতে আসি, শুধু আমি এইটার ভিডিও করতে আসবো, এটা যে কী ম্যাজিক হবে এই ফ্লেম ভাইনটা। মনোজিৎ দা মনে আছে আগের বার এইটা ভিডিও করবো কতজন তোমাদের চারা চেয়েছিল, কিন্তু দুঃখের বেশি অনির্বাণই পায়নি, তা তোমরা কি পাবে? কারণ ফ্লেম ভাইনে চারা করা is difficult. Manojit অনেক চেষ্টা করেছে, অনেকে ডাল দিয়েছে,
মনোজিৎদার কাছে ডিফিকাল্ট, অন্যরা অনেক সহজে করতে পারে হয়তো, মনোজিৎদা পারে না।
ঠিক আছে, না না আমি নিজে পারিনি, মনোজিৎ দা কী বলবো, আমি নিজে পারিনি, আমিও ডাল নিয়ে গেছিলাম, করতে পারিনি। কিন্তু ফ্লেম ভাইনে একটা আশ্চর্য ফুল, শীতকাল পুরো মাতিয়ে রাখে, তো সেই ফুল তোমাদের দেখাবো, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। মনোজিৎ দা যাবতীয় শীতকালীন টিপস সব তোমাদের দিয়ে দিয়েছে, ভালো করে গাছ করো, চিন্তা কম করো, গাছ ভালো থাকবে, তাই তো মনোজিৎ দা?
একদম।
বেশি চিন্তা করলে, বেশি ওভার থিঙ্ক করতে গেলেই কিন্তু সমস্যা, ঠিক আছে? এইটাই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, আর কিছু বলার নেই। যাবতীয় ভিডিও চ্যানেলে আছে, মনোজিৎদার নামে পুরো প্লেলিস্ট বানানো আছে অর্কিডের। অর্কিড প্লেলিস্ট খুললে যাবতীয় তথ্য তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। আর কি পেয়ে যাবে, নিচে দেখো রেড কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, সেটা ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। আর মনোজিৎদার ভিডিও যখনই আসবে তোমরা জেনে যাবে, তার জন্য সাবস্ক্রাইবটা করতে হবে তো অবশ্যই আছে, করে ফেলো যদি সাবস্ক্রাইব না করে থাকো। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন কামাল ধামাল ভিডিও নিয়ে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।